হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই বছর কার কার তালের পিঠা খাওয়া হয়নি বা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। যেহেতু আমরা গ্রামে থাকি সেহেতু প্রতি বছরই সময়ে পিঠা বানানো হয়। তো যখন যেই পিঠার সময় যায় তখন সেই পিঠাই বানানো হয়। তো এখন যেহেতু তালের সিজন, তো তালের পিঠাটা বানানো হয়েছে। তো আমাদের এর আগেও বানানো হয়েছিল, এখন তো তালের সময় প্রায় শেষ হয়ে গেছে। তো এখনও আমাদের বাড়িতে তালের পিঠা বানানো হয়েছে। তো দেখুন পিঠা কতটা সুন্দর হয়েছে। এর আগেও আমাদের তালের পিঠা বানানো হয়েছে। তো এখন প্রায় তালের সিজন শেষ, তো এখনও তৈরি করা হচ্ছে। তো আমি কিভাবে তৈরি করি তালের পিঠা, আমরা কিভাবে তৈরি করি সেটা আপনারা ফলো করতে পারেন। তো এগুলা হচ্ছে কলা পাতা দিয়ে তৈরি করা হয়েছে। তো আরেকটা আছে পলাশ গাছের পাতা, ওইটা দিয়েও তৈরি করা হয়। তো হাতের কাছে কলার পাতা ছিল, এটা দিয়ে আমরা আজকে তৈরি করে ফেললাম। তো এটা হচ্ছে প্রথমে উল্টিয়ে দেওয়ার পর এটা পুড়ে যায়, পর পোড়া অংশটা এক পিঠ যেহেতু হয়ে গেছে এর জন্য পোড়া অংশটা ফেলে দিতে হয়। তারপর নিচের অংশে আর কি সিদ্ধ হয়, ভাজা হয়। তো এটা একটু একটু পোড়া পোড়া না হলে এটা খেতে ভালো লাগে না, হালকা একটু পোড়া পোড়া হলেই বোঝা যাবে যে এটা ভাজা হয়ে গেছে। এবার দেখে নিন কিভাবে আমি পিঠাটা তৈরি করলাম। তো প্রথমে আমি ড্র তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে তাল জাল করে, তারপর হচ্ছে গুড়ি ভেজে তারপর চিনি দিয়ে মাখিয়ে নিছি, ড্র তৈরি করে নিছি। এরপর একটা কলা পাতার উপরে এটা দিয়ে দিছি একটু করে দিয়ে প্রথমে তৈরি করে নিলাম পিঠাটা। এরপর আবার আরেকটা কলার পাতা উপরে দিয়ে দিলাম। তো এতেই হয়ে গেল আমার তালের পিঠাটা। তো এভাবেই কাঁঠালের পিঠাও তৈরি করা হয়, তো তালের পিঠাটাও এভাবেই তৈরি করা হয়। এটা হচ্ছে তালের চাপড়ি, তো তালের বড়াও বানানো যায়, আমরা ওভাবেও বানিয়ে খাই। তো এটা হচ্ছে তালের চাপড়ি। তো এর আগেও আমাদের বানানো হয়েছে, কয়েকবারই বানানো হয়েছে, মেহমান আসছে। তো এইবার আমরা নিজেরাই তৈরি করছি, কোনো মেহমান আসেনি। তো যাই হোক, এভাবে আমি হালকা হালকা করে চেপে চেপে এটা বানিয়ে নিচ্ছি। প্রথমে দেখলেন ওটা হচ্ছে গোল করে বানানো হয়েছে, আর এখন হচ্ছে এগুলা লম্বা করে বানানো হচ্ছে। মানে বিভিন্ন ধরনের আপনি যে শেপ তৈরি করবেন সেই শেপে আপনি তৈরি করতে পারবেন। তো খুব টেস্ট খেতে। তো আমরা গ্রামে এভাবে তৈরি করি, তো আপনারা শহরাঞ্চলে এভাবে তৈরি করে খেতে পারেন। তো যাই হোক, পিঠাগুলা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো তারপর চলে গেলাম আমরা রেস্টুরেন্টে। তো আমার মেয়ে বলতেছিল যে সে মুরগি খাবে, পোড়া মুরগি খাবে। তো এর জন্য তাকে পোড়া মুরগি খাওয়ানোর জন্য নিয়ে গেলাম। তো আমার বোন ছিল পাশে, আমার বোন আমি তো বাচ্চাদের নিয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। তো এখানে একটু ওয়েট করতেছিলাম।
যেহেতু আমরা বিকাল টাইমে গিয়েছি, এর জন্য একটু গ্রিলটা আসলে পোড়া মুরগিটা সন্ধ্যাবেলা পাওয়া যায়। আর আমরা যেহেতু বিকেল টাইমে গিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে যাবে আবার, এর জন্য আমরা বিকেল টাইমে গিয়েছিলাম। তো এর জন্য আমাদের একটু ওয়েট করতে হলো। তো যাই হোক, অবশেষে আমাদের দিয়ে দিল, যেটা আমার মেয়ে খাচ্ছে। আসলে পোড়া মুরগিটা একটু দেরি করেই যেতে হয়, যারা খায় তারা এটা জানে যে সন্ধ্যাবেলায় যেতে হয়। আমরা আগে সন্ধ্যাবেলায় গেছি, বাট এখন তো আমার বাচ্চাটা ছোট আর গ্রামের বাড়ি, বাসা থেকেও চাপ দেবে, এর জন্য সন্ধ্যার আগেই চলে আসছি। তো যাই হোক, তারপর আবার এই যে গুঁড়োমুড়ো বাচ্চাটা ছেড়ে দিলে আর কি আদলাগুলার উপর এসে পড়ে, তো আদলাগুলার অবস্থা খারাপ করে ফেলছে। তো এর জন্য এটা আটকাতে হবে, এর জন্য এটা নামিয়ে দিলাম আমি উপরে গিয়ে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো উঠান দেখেই বুঝতে পারতেছেন অবস্থা খারাপ। তো এবার আমি গ্যাসে একটু রান্না করতেছিলাম, এর জন্য বাহিরের ভিউটা আপনাদের দেখালাম যে বৃষ্টি হলে অবশ্য দেখতে অনেক সুন্দর লাগে পরিবেশটা, কিন্তু প্রাকৃতিক পরিবেশ যেটা ঘাস গাছপালা এগুলা দেখতে অনেক ভালো লাগে, কারণ এগুলা পানিতে ধুয়ে যায়, একদম চকচকা হয়ে যায়। এর জন্য বাইরের পরিবেশটা দেখতে, গাছপালা দেখতে ভালো লাগে, কিন্তু উঠানের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, স্যাঁতসেঁতে অবস্থা। তো আমি আবার বাহির থেকে আপনাদের দেখালাম, দেখুন কি পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, কারণ গাছপালায় যে ময়লা আবর্জনা যায় এগুলা হচ্ছে বৃষ্টি হইলে ধুয়ে যায়, ধুয়ে যাওয়ার কারণে গাছপালা অনেক সুন্দর দেখা যায়, সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। তো দেখুন ঝড়ি বৃষ্টি হয়েছে, এর কারণে যে পেঁপে গাছটা পড়ে গেছে, পড়ে গিয়ে যে নিচে পেঁপে এগুলা ছুটে গেছে, কাঁচা পেঁপেগুলা। আর হচ্ছে দেয়ালের দিকে একটা পাইপ ছিল, দেখতে পারতেছেন আপনারা, ওই যে পাইপটাও পড়ে গিয়েছে, একটু উঠিয়ে দেওয়া হয়েছিল এটা, কিন্তু এটা নিচের দিকে নেমে গেছে। তো এটা দিয়ে আবার আমার রান্নাঘরের ভিতরে পানি লাইন দেওয়া আছে টাঙ্কির থেকে, তো এটার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এরপর আমি আমার মেয়েকে আবার পেঁপে কেটে দিলাম। তো গাছের পেঁপে, এটা হচ্ছে অন্য গাছের পেঁপে, যেটা এখনও পড়ে যায়নি। তো আমার মেয়ে সব সময় পেঁপে খায় না, যখন ওর একটু ক্ষুধা লাগবে তখন ও পেঁপেটা খাবে ক্ষুধা পেটে, তো তাছাড়া পেঁপে খাওয়ানো যায় না। তো এখন আবার একটু ক্ষুধা লেগেছিল, এর জন্য ও পেঁপে কেটে দিতে বলল, এর জন্য ওই পেঁপেটা কেটে দিলাম। তো যেহেতু গ্রামে থাকি, সেহেতু আমাদের বাসায় সব ধরনের ফলের গাছই আছে, যেগুলা প্রত্যেকটা গ্রামের বাসায় পাওয়া যায় কম বেশি। তো আমাদের বাসায়ও সব ধরনের ফলমূলের গাছই আছে, শুধু আপেল কমলা বাদে। তো যাই হোক, সবাই কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের ভিডিও কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।